আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখনও সুস্থ হই নাই, অসুস্থ, তবু আমি ভিডিওগুলো আমি দিয়ে দিই আপনাদের জন্য শুধু। তো আপনারা যে যেখানে থাকেন, দেশে এবং বিদেশে, বিভিন্ন দূর দূরান্তে, আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এই রোজা রমজান মাহে রমজানের দিনে আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। রমজানের পরে আসতেছে ঈদ, আশা করি আপনারা অনেকে দেশে আসবেন আপনাদের ছেলে সন্তানকে নিয়ে, মা বাপকে নিয়ে ঈদ করার জন্য। তবে সুস্থ থাকবেন, যেখানে থাকেন সতর্কভাবে থাকবেন, সাবধানে থাকবেন। এখন বর্তমান দেশের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, শুধু এখানে না, আমাদের বাংলাদেশে না, আমি মনে করি সমগ্র বিশ্বতে খুব ভয়াবহ খারাপ যাচ্ছে। আজকাল মানুষ তো ঠিক নাই, হিংসা হিংসি, নিন্দা নিন্দি, শত্রুতামি, সমালোচনা, আত্মসমালোচনা, এগুলো নিয়ে এখন মানুষ খুব বেশি ব্যস্ত থাকে বেশি। তো এইগুলো না করলে মনে হয় অনেকের পেটের ভাত হজম হয় না, কি করবে? এই জন্য প্রতিদিন টিভির সামনে বসলে দেখা যায় সারা বিশ্বতে কোন জায়গায় কি হইতেছে, আমাদের বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে ছেষট্টি জেলায় আনাচে কানাচে কোন জায়গায় কী হইতেছে, কি না হইতেছে, কি হচ্ছে, সব দেখা যায়। আর আমরা তো সব সময় অনলাইনে থাকি, দেখি। এখন বিশেষভাবে অতিরিক্ত ছিনতাইকারী বেড়ে গেছে, ডাকাত বেড়ে গেছে, চোর বেড়ে গেছে, লুটপাট বেড়ে গেছে। তো এখন এই জন্য আপনারা যে যেখানে থাকেন না কেন, যেই প্রান্তে থাকেন না কেন, শান্তিভাবে সুস্থভাবে থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। আমি সবার জন্য মঙ্গল কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ইসলামকে যেন হেফাজতে রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে। আর যারা বিভিন্ন বা গাড়ি চালাচ্ছেন, সাবধানে গাড়ি চালাবেন, সতর্কভাবে গাড়ি চালাবেন, প্রতিযোগিতা করবেন না। আমি এটা প্রতিটি মুহূর্তে বলি, মাঝখানে আমি ভিডিওতে কিছু ভিডিওতে বলি নাই, আবার এখন বলতেছি, প্রতিযোগিতা করবেন না। যারা বিশেষভাবে বাইক চালান, আপনারা প্রতিযোগিতা করবেন না। প্রতিযোগিতা করা মানে নিজের হায়াতকে পরীক্ষা করা, এটা করবেন না। কারণ লক্ষ লক্ষ টাকা দিয়ে বাইক কিনবেন, কার কিনবেন, ট্রাক কিনবেন, ট্রলি কিনবেন, মাইক্রো কিনবেন, তবে প্রতিযোগিতা করবেন না। প্রতিযোগিতা করা মানে নিজের হায়াতকে পরীক্ষা করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে হারে কয় কেজি খোরাকি দিয়ে ফাটাইছে সেটাই পরীক্ষা করা। তবে সতর্কভাবে থাকলে আজরাইলের কাছ থেকে যেন রক্ষা পাওয়া যায়। কিন্তু এখন প্রায় দেখি অল্প বয়সের ছেলেরা আর কিছু কিছু বয়স্ক লোকেরাই এরকম রাস্তায় যখন বের হবে, গাড়ি যখন এক্সট্রা দেবে, তখন মনে হয় যে বিমান চালায়, কারটা কত সিসি, প্রতি সেকেন্ডের মধ্যে কত উঠে মিটারে, এগুলো ঠিক না। স্লোভাবে গাড়ি চালান, সাবধানে গাড়ি চালান, কারণ নিজেও বাঁচেন, অন্যদের অন্যদেরকেও বাঁচান। এইটাই নিয়ম। যেখানে দরকার তিন ঘন্টা, সেখানে সাড়ে তিন ঘন্টা লাগুক, তবুও এত তাড়াহুড়া করে গাড়ি চালানোর প্রয়োজন নাই।
এই যে আমাদের এখানে আমি দেখি কতগুলো টেম্পুর মতো বাইর হয়েছে, ওরা খুব রাফভাবে গাড়ি চালায়, এমনভাবে গাড়ি চালায় সামনে যে থাকবে থাকুক সেটা দেখার বিষয় না, ওদের কে বাঁচবে কে মরবে সেটা দেখার বিষয় না। আর যারা অটো রিক্সা চালায়, এই দেখি যে আমাদের এখানে খুব রাফভাবে উচ্ছৃঙ্খলভাবে চালায়, তো এগুলা ঠিক না। আর যারা গাড়ি নেন, গাড়ির কোম্পানি মালিকরা, আপনারা খুব মানুষ দেখে শুনে গাড়ি দিবেন। অনেকে ড্রাইভিং লাইসেন্স আছে কিন্তু অভিজ্ঞতা নাই, অনেকের অভিজ্ঞতা আছে ড্রাইভিং লাইসেন্স নাই। আমি দেখি প্রায় সময় এরকম রাস্তায় বের হলে গাড়ি চালাই যে এমনভাবে, একদিন আমাকে মারছিল, ভাগ্য ভালো আমি আল্লাহ রাব্বুল আলামিনে কেমনে কেমনে আমাকে ইয়ে করছে, কিন্তু আমার কোনো ক্ষতি হয় নাই, আমার কোনো আঘাতই হয় নাই। এই পর্যন্ত অর্থাৎ এরকম রাস্তাঘাটে এগারো বার আমাকে এরকম অ্যাক্সিডেন্ট করাইলো, কিন্তু আল্লাহর রহমতে আমার কোনো একটা আসুরও পড়ে নাই। কেন যে পড়ে না সেটা আমি জানি না। তো এবারে সহ প্রায় বারো বারো বার বারো তেরো বার হয়েছে এরকম অ্যাক্সিডেন্ট আমার এরকম অর্থাৎ ইয়ে করছিল। কারণ আমি গাড়ি চালাই যেখানে আমার তিন ঘন্টা লাগবে দরকার, সেখানে আমার পাঁচ ঘন্টা লাগবে, আমি গাড়িভাবে চালাই এখন খুব স্লো। আর যারা টেম্পু চালায়, অটো রিক্সা অটো রিক্সা চালায়, এই ব্যাটারি অটো চালকরা উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালায়, অর্থাৎ সাইড দেওয়ার কোনো সাইড দিবার মতো সেই সুযোগটা পাওয়া যায় না, এরকম করে গাড়ি চালায়। কত যে মানুষ মারা যাচ্ছে, কত যে মানুষ পঙ্গু করতেছে এই প্রতিযোগিতার কারণে, এই উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালানোর কারণে। এই জন্য আমার কথা হচ্ছে, আপনারা বাঁচেন, অন্যদেরকেও বাঁচান, এবার গাড়ি চালাবেন না রাস্তাঘাটে। তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বললাম না। তো আপনারা কাউকে হিংসা নিন্দা সমালোচনা এগুলো করবেন না, কাউকে আঘাত করবেন না। তো ঠিক আছে, আপনারা যে যেখানে থাকেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন, এই প্রত্যাশা নিয়ে আমি আপনাদের সবাইকে আবার ক্ষণিকের বিদায় নিয়ে আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।